বন্ধু যখন মাল খাইয়া স্টাম্প থুইয়া মারে হাওয়ায়, বন্ধু যখন মাল খাইয়া নামছে মাঠে। আমাদের শান্ত ভাইয়াই কালকে যে এই কাণ্ডটা করছিল, এই কাণ্ডর কারণে কি ম্যাচটা আমাদের গেছে। হ্যাঁ? শান্ত ভাইয়াকে তো দোষ দিলে এখন হবে? হবে? শান্ত ভাইয়াও এখন কপালে আমাদের ছিল নাকি? ফরচুন বরিশাল কালকু নিশ্চিত শান্ত ভাইয়াই, কিন্তু সে কিন্তু কিপার না ভাইয়া, সে কিন্তু কিপার না, এটা মাথায় রাখতে হবে। শান্তকে যদি একলাকে দোষ দাও, শান্তকে যদি বলো তুমি শান্ত তোমার দোষ, তুমি সব করছো, তুমি আউট করতে পারো নাই, তুমি কিপার ভালো করে লাগাইতে না, এটা কি তার ব্যর্থতা? ব্যর্থতা তার ঠিক আছে, সে তো উইকেট কিপার, সে পারে নাই, এটা তার ব্যর্থতা, এটা আমরাও মানবো। এখন সে ভুলবশত পারে নাই, সে তখন নেশার জগতে ছিল, তার জন্য স্টাম্প তুই লাগাই হাওয়ায়। এখন কি করবে দোষটাকার? এখন টোল হইতে আছে, এই যে টোল করতে আছে শান্তকে, সারাদিন টোল করলেও কাম হইবে? বাপুরে বাপু, যতই তোমরা টোল করো তাতে তার কোনো কিছু সেরা যাবে না। কথা হয়ে গেল শান্ত কিন্তু কাল বাবু দুর্দান্ত পিটাইছে, তো তাল পিটাইছে বিদায় তাল গো মানে কি যে নুরুলে আউট করতে পারে নাই, সোহান নেবরে আউট করতে পারে নাই, সোহান নেবর মানে কপাল গুনে বাইসে গেছে। এখন শান্ত তো মাল খাইয়ে সে তো এমনি টাল, সে তো এমনি বেদিক, সে কোন দিকে যাইবে? এখন সে বেদিকে বিদায়, সে তো চাইছিল যে আমি আউট করব, সে আগে তো দুর্দান্ত পারফরমেন্স দেখাইছে, উইকেট কিপার সে কোনো সময় উইকেট কিপার খাড়ায় নাই, কিন্তু সে উইকেট কিপার খাড়াইও ভালো পারফরমেন্স দেখাইছে। ব্যাটার তো ওখানে দোষ, সবাই তো ব্যাটার খেলে আমরা জুতা পিঠে পারতে আসি না যে জুতা দিয়ে পিটাইতে, আর তো যা কর যা গালি দর দিতে আসে, এটা না। শান্ত ব্যাটার দোষটা কোন জায়গায়? এই সে বেড়ায় পারে নাই, এটা কি তার ব্যর্থতা? সে যখন ব্যাটিং পারফরমেন্স দেখাইছে মনে করছি আর শান্ত একদম শুদ্ধ হয়ে গেছে, শান্ত ভালো করে পিটাইতে পারবে। বাপু যে পিটান পিটাইছে ভালোই পিটাইছিল, ভালো রানই করছিল, বাপু পারফরমেন্স ভালোই দেখাইতেছিল। তারপর যে প্লগ করে দেয়নি কোনো সময় উইকেট কিপারে, সেই প্লগ করে উইকেট কিপার খারাইছে, তো মনে করো তার পারফরমেন্স কি খারাপ হইতে পারে? সে কোনো সময় খারাপ করতে পারে? পারে না, তার তো ব্যর্থতা না বাপু। এখন আমাদের ব্যর্থতা, কারণ কি আমাদের উইকেট কিপার ছিল না, মানে যোগ্য এবং দক্ষ উইকেট কিপার ছিল না আমাদের, তার জন্য এটা আমাদের ব্যর্থতা, ফরচুন বরিশালে ব্যর্থতা নেব। এখন নাজমুল হোসেন শান্তকে দোষ দাও আর ওই যে জুতা দিয়ে পিটাও, যত কোনো কাজ হবে না, কারণ শান্তকে যত গালাগালি করবো তার শান্তর জায়গায় শান্তই থাকবে, তার পারফরমেন্স জায়গায় তার পারফরমেন্স থাকবে। বাট আমরা শান্তকে সোশ্যাল মিডিয়ায় এমন গালাগালি করতে করতে এখন সুন্দর করে শান্তকে পকেট পকেট ঢুকিয়ে দিছি। শান্ত না পারতেছে লড়তে, না পারতেছে চড়তে, শান্ত এখন মাইন্ড চেপে পড়ে আছে। তোমরা যাই কো না কও, শান্ত কিন্তু দুর্দান্ত পারফরমেন্স তাহলে ব্যাটিংয়ে দেখাইছে ব্যাটার। তারপর কি উইকেট কিপারে সেও ওখানেও দুর্দান্ত ব্যাটিং দেয়া মানে পারফরমেন্স দেখাইতেছিল বাট সে কিন্তু উইকেট কিপার না বাপু, তবু উইকেট কিপার তোমার জন্য পারফরমেন্স দেখাইছে।
যাই কও না কও, শান্ত নেব, এই শান্ত নেবকে তোমার যতই গালাগালি করো না, এই যে দেখো এখন বিভিন্নভাবে বিভিন্ন মিমস বানাইছো কি শান্ত বাবা মাল খাইয়ে টাল হইয়া, এই যে এইগুলো যে দেখাও, এইগুলো যতই দেখাও না কেন নাবো কোনো কাজ হইবে না। যে কারণ কি, সে একজন উইকেট কিপার খাড়াইছে বাবু, সে উইকেট কিপার না। তারপর ব্যাটিংয়ে যে দুর্দান্ত পারফরমেন্স দেখাইছে তারপর সে পারে নাই, এখন করবা কি? এই যে ব্যর্থতা পাবে, একটা ব্যর্থ পাবে, সে ব্যাটিং তো করছে, হ্যাঁ, কোনো সময় যে পোলাক 2 রান 1 রান 4 রান 3 রান করে, সেই পোলাক পাক্কা পাক্কা 40টা রান করে থইয়ে গেছে সম্ভবত, ভুল নইলে মনেও নাই। যাই হোক, তবুও কিন্তু সে ভালো পারফরমেন্স দেখাইছে না। এখন এইটা বললে যদি তাকে বলো এখন একটা পোলাকে আউট করতে পারে নাই, আউট করতে পারে নাই, ভুলবশত হাওয়ায় উড়িয়ে গেছে, বা লাগরে পায় নাই, পায় নাই তো লাগরে। এখন কি সে উড়িয়ে যাইয়া ওই নাম্বার 1 শাকিব খানের মতো উড়িয়ে যাইয়ে কি লাভ দিয়ে হ্যাঁ আউট করে দিত? এটা কি কোনোদিন সম্ভব? ওগুলো তো ভাই সিনেমায় সম্ভব। এখন সে যদি পারতো, তার যদি হাতে ক্ষমতা থাকতো, সে লাভ দিয়ে যে হুমড়াইয়া আউট করে দিত। এখানে ব্যর্থতা নাজমুল হোসেন শান্তর না, এখানে ব্যর্থতা হইলে আমাদের কি জানি কয় মিজানুর রহমান আঙ্কেল ভাইয়ার, সে ভালো করে আমাদের উইকেট কিপার ছিল না।